আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাও তারা অনেকেই একটা প্রশ্ন করছে, একটা কমন প্রশ্ন যে ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য ফুল সিলেবাস পড়বো নাকি শর্ট সিলেবাস পড়বো? এবং অনেকেই তোমরা ভিন্ন অন্য অন্য ভার্সিটিগুলোতে কিন্তু শর্ট সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলে দিচ্ছে যে ফুল সিলেবাসে তারা পরীক্ষা নিবে। তো এটা নিয়ে তোমাদের আসলে প্যারা যে একটা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমরা ফুলটা পড়বা কিনা, কারণ অন্যগুলোর জন্য কিন্তু ফুল তেমন লাগতেছে না, ঠিক আছে? তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য তোমরা ফুল সিলেবাস পড়বা কিনা এই বিষয় নিয়ে তোমরা একটু কনফিউজ আসো। দেখো, তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য ফুল সিলেবাস পড়তে হবে কি হবে না এটা তোমরা বিগত বছরের যে প্রশ্ন অ্যানালাইসিস এটা দেখলে কিন্তু বুঝতে পারবা যে বিগত বছরগুলোতে কেমন প্রশ্ন আসে ফুল সিলেবাস থেকে, তাই না? ফুল সিলেবাস থেকে কেমন প্রশ্ন আসে এবং শর্ট সিলেবাস থেকে কেমন প্রশ্ন আসে সেটা তুমি যদি দেখো, এবং শর্ট সিলেবাসে যতগুলো প্রশ্ন আসে, ঠিক আছে, এই যে শর্টে যতগুলো প্রশ্ন আসবে এগুলো তোমার চান্স পাওয়ার জন্য এনাফ কিনা এবং শর্ট সিলেবাসটা তোমার পর্যাপ্ত পিপিআর প্রিপারেশন নেওয়া আছে কিনা, ঠিক আছে? শর্ট সিলেবাস তোমার যদি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার থাকে তাহলে তুমি কতটা প্রশ্ন কমন পাবা, এটা হচ্ছে ফ্যাক্ট, এটা হচ্ছে ফ্যাক্ট, তাই না? টোটাল তোমার পরীক্ষা হবে কত? টোটাল পরীক্ষা হবে একশো মার্কের। একশো মার্কের আমরা কি পাবো? একশো মার্কের এমসিকিউ আমরা পাবো, ঠিক আছে? এখন এই একশোটা এমসিকিউর মধ্যে আমি কয়টা কমন পাচ্ছি শর্টের মধ্যে এটা আমাকে দেখতে হবে। তো আমি যে প্রশ্নগুলো দেখলাম তোমাদের বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলাম, তো এখানে দেখতেছি প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা সাবজেক্টে ফিজিক্সে ফিজিক্সে তোমার ম্যাক্স, আমি কিন্তু এখানে ম্যাক্স প্রশ্নগুলো বলবো, ঠিক আছে? সর্বোচ্চ তোমার এখানে তিন থেকে চারটা প্রশ্ন শর্টের বাইরে আসছে বিগত কয়েক বছরে। শর্ট সিলেবাস যখন তোমার হচ্ছে শর্ট সিলেবাস একুশ বাইশের পর থেকে যে শর্ট সিলেবাস তোমাদের দিয়ে দিছে, এরপরে কি ফুল সিলেবাসে পরীক্ষা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তো এখানে ফিজিক্সে ম্যাক্স তিন থেকে চারটা প্রশ্ন আসছে। কেমিস্ট্রিতে খুবই কম প্রশ্ন আসে, কেমিস্ট্রিতে তোমার দুই থেকে তিনটা প্রশ্ন সর্বোচ্চ আসে থাকে। তোমার হচ্ছে ম্যাথে একটু বেশি প্রশ্ন আসে এবং বায়োলজিতে দুইটা বেশি প্রশ্ন আসে। ম্যাথে তোমার প্রায় দেখা যায় চার থেকে পাঁচটার মতো প্রশ্ন গড়ে আসে, ঠিক আছে? কোনো বছর তিন থেকে চারটা, কোনো বছর পাঁচটা এরকম প্রশ্ন কিন্তু আসে থাকে। তো চারটা কিন্তু আসেই, চারটা প্রশ্ন আসেই, ঠিক আছে? চারটা প্রশ্ন আসেই। দেখবে যে ফাংশন থেকে, তারপর হচ্ছে তোমার পরিমিত ব্যবধান এই টাইপের প্রশ্নগুলো থেকে, তারপর হচ্ছে বিন্যাস সমাবেশ এগুলো থেকে প্রশ্ন আসে থাকে ম্যাথে। এবং বায়োলজির ক্ষেত্রে সবচাইতে বেশি শর্টের বাইরে থেকে প্রশ্ন বেশি, ঠিক আছে? পাঁচ থেকে পাঁচ, চার থেকে পাঁচটা, অনেক সময় থেকে ছয়টা প্রশ্ন তোমার চলে আসে হচ্ছে বায়োলজি থেকে। বিগত বছর আমরা দেখলাম একটা শিফটে প্রশ্ন আসছে তোমার হচ্ছে বাইশ তেইশে একটা শিফটে প্রায় ছয়টা প্রশ্ন তোমার হচ্ছে শর্টের বাইরে থেকে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে তোমার বায়োলজি যে পার্টটা এখানে সবচেয়ে বেশি শর্টের বাইরে প্রশ্ন এসে থাকে। তো আমরা যদি এটা গড় করি তো আমরা বলতে পারি যে অ্যাভারেজ প্রশ্ন তোমার, ঠিক আছে, অ্যাভারেজ যে প্রশ্ন, এই অ্যাভারেজ প্রশ্ন আসে তোমার শর্টের বাইরে থেকে, শর্টের বাইরে থেকে, ঠিক আছে, আউটসাইড অফ শর্ট। অ্যাভারেজ প্রশ্ন তুমি ধরতে পারো হচ্ছে চারটা, তাহলে চার গুণন তিন ইকাল টু কত? বারো, ঠিক আছে, বারো। তো আমি হচ্ছে বারোটা প্রশ্ন, এবং বাংলাতে তুমি দুই থেকে তিনটা প্রশ্ন পাবা। বাংলা যে দশটা আছে না, দশটা এমসিকিউ তোমাদের জন্য আসে, সেখানে আবার শর্টের বাইরে থেকে কিছু প্রশ্ন আসবে। তো আমি যদি ওভারঅল বলি, ওভারঅল ম্যাক্স ম্যাক্স তোমার হচ্ছে শর্টের বাইরে থেকে প্রশ্ন আসবে কয়টা? পনেরোটা। ম্যাক্স প্রশ্ন আসবে কয়টা? শর্টের বাইরে থেকে পনেরোটা প্রশ্ন আসবে। তাহলে তোমরা শর্ট সিলেবাসে কয়টা প্রশ্ন পাবা? দেখো শর্ট সিলেবাসে তোমরা প্রশ্ন পাবা হচ্ছে হান্ড্রেড মাইনাস ফিফটিন ইকুয়াল কত বলতো? Eighty five. তো এই যে পঁচাশি পঁচাশিটা এমসিকিউ তোমরা কিন্তু অলরেডি শর্টে থেকে পাচ্ছ, শর্ট সিলেবাস থেকে তোমরা পঁচাশিটা প্রশ্ন পাচ্ছ। এখন বিষয় হচ্ছে এই যে পঁচাশিটা প্রশ্ন তোমার শর্ট সিলেবাস থেকে আসবে এবং এই পঁচাশিটা প্রশ্নই তোমার কমন পড়বে কিনা এবং এই পঁচাশিটা প্রশ্নই তুমি সলভ করতে পারবা কিনা, ঠিক আছে, এটা হচ্ছে ফ্যাক্ট। কারণ তোমার যদি ভালোভাবে তুমি চান্স পেতে যাও, টপ পজিশনে থাকতে চাও, তোমাকে কিন্তু অবশ্যই আশির কাছাকাছি একটা মার্ক তুলতে হবে, অনেক সময় আশি প্লাস লাগবে। যেমন বিগত বছরগুলোতে তোমরা দেখবা গত বছরে কাটমার্ক কিন্তু অনেক হাই ছিল, আশি প্লাস লাগছে যদি একটা টপ সাবজেক্ট পাইতে হলে, তাই না? তো তুমি যদি টপ সাবজেক্টগুলো পেতে চাও, তোমার যদি চিন্তা ভাবনা এমন থাকে যে টপ সাবজেক্ট আমি পাবো, সেক্ষেত্রে তোমার কিন্তু শর্ট সিলেবাস এনাফ হচ্ছে না, কারণ তোমার প্রশ্ন আসছে পঁচাশিটা, এর মধ্যে তুমি ভুল করে আসবে, তাই না? তো এমন না যে তুমি হান্ড্রেড পার্সেন্ট তোমার প্রিপারেশন আছে শর্ট সিলেবাসে, যেখান থেকে আসবে সেখান থেকে তুমি পারবা, বোঝা গেছে না? তো এটা আসলে রিস্কি হয়ে যায় কাদের জন্য, যারা টপ করবে, যারা টপার হবা তাদের জন্য কিন্তু রিস্কি হয়ে যায় শর্ট সিলেবাসটা। এবার যারা মনে করো যে আমি চান্স পাবো, আমার চান্স পাইতে হবে, টেনে পড়ে চান্স পাইতে হবে, তো তোমরা কি করতে পারো, তারা তোমরা শর্ট সিলেবাসটা ভালো করে পড়তে পারো, পড়ে শর্টের বাইরে থেকে কিছু স্পেসিফিক চ্যাপ্টার তুমি পড়তে পারো। যেমন মনে করো শর্টের বাইরে থেকে আমি যদি ফিজিক্সের ক্ষেত্রে বলি, তাহলে জ্যামিতিক যে আলোক বিজ্ঞান, এই যে জ্যামিতিক আলোক বিজ্ঞান, এখান থেকে প্রত্যেক বছরের প্রশ্ন আসে, ঠিক আছে? জ্যামিতিক আলোক বিজ্ঞান যেটা আছে, তোমরা ভৌত আলোক বিজ্ঞান, জ্যামিতিক আলোক বিজ্ঞান এখান থেকে, এবং চৌম্বক ক্ষেত্র আছে, চুম্বকের দেখবা দুইটা অধ্যায় আছে, ঠিক আছে, চুম্বকের দুইটা অধ্যায়, এই চুম্বকের দুইটা অধ্যায় এবং জ্যামিতিক আলোক বিজ্ঞান, এই যে এই অধ্যায়গুলো থেকে শর্টের বাইরে থেকে প্রশ্ন আসে থাকে ফিজিক্সে, ঠিক আছে। এবং বায়োলজিতে দেখবা কিছু নির্দিষ্ট অধ্যায় থেকে কিন্তু শর্টের বাইরে থেকে প্রশ্ন আসে থাকে। তারপর তুমি ম্যাথের ক্ষেত্রে দেখবা কিছু নির্দিষ্ট চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে শর্টের বাইরে থেকে। তো এই যে চ্যাপ্টারগুলো তুমি যদি একটু ভালো করে দেখতে পারো, এই চ্যাপ্টারগুলো যদি ভালো করে দেখতে পারো, তাও তুমি দেখবে যে শর্টের বাইরে থেকে তিন চারটা প্রশ্ন আসে, তো দুইটা প্রশ্ন তুমি কিন্তু কমন পেয়ে যাচ্ছ। তো এইভাবে তোমাকে আগাইতে হবে, একটু লজিক্যালি আগাইতে হবে, ঠিক আছে। তাহলে শর্ট সিলেবাসটা তুমি খুব ভালো মতো প্রিপারেশন নিবা। শর্ট সিলেবাসটা তোমাকে অবশ্যই শর্ট সিলেবাস সিলেবাসটা তোমাকে অবশ্যই একশো পার্সেন্ট প্রিপারেশন থাকতে হবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন থাকতে হবে, যেন এখান থেকে প্রশ্ন আসলে তোমার মানে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এইভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে যদি তুমি ফুল না পড়তে চাও। আর যদি ফুল পড়ো তাহলে তোমার কি হচ্ছে, একশোটা একশোটার মধ্যে প্রশ্ন তুমি মানে আসবে, এটা তুমি জানতে পারতেছো না, ফুল সিলেবাস থেকে একশোটা এমসিকিউ আসতেছে, তো তোমার মোটামুটি পড়া আছে, তো তুমি তাহলে কিন্তু আশি পঁচাশিটা অ্যান্সার করে আসতে পারবা। বাট তুমি যদি শুধু শর্ট পড়ো সেক্ষেত্রে তোমার কিন্তু আশি প্লাস দেখানো অনেকটা টাফ হয়ে যাবে, কারণ শর্টের মধ্যে তোমার কমন নাও আসতে পারে, তাই না? তো এই ক্ষেত্রে এখন ডিপেন্ড করছে তোমার উপরে। তুমি যদি মোটামুটি বলতে পারো যে আমি যে আশি পঁচাশিটা প্রশ্ন শর্ট থেকে আসবে, এটা কিন্তু চান্স পাওয়ার জন্য না। আমি তোমাকে বলতেছি না যে চান্স পাইতে হলে তোমাকে ফুলই পড়তে হবে, তুমি যদি শর্ট সিলেবাস পড়ো এটা তোমাকে চান্স পাওয়ার জন্য এনাফ হবে। বাট তুমি যদি টপ করতে চাও তাহলে তোমাকে অবশ্যই শর্টের বাইরে কিছু চ্যাপ্টার, স্পেসিফিক চ্যাপ্টার তুমি সিলেক্ট করো, যেগুলো থেকে বিগত বছরগুলোতে প্রশ্ন আসে, সেগুলো একটু ভালো মতো শেষ করো, তাহলেই তোমাদের জন্য এনাফ হবে। তো আমাদের যে চবি-ক এক্সাম ব্যাচটা আছে, এখানে আমরা ফুল সিলেবাসটা এক্সাম নেবো, ঠিক আছে। আমাদের এক্সাম ব্যাচটাতে আমরা ফুল সিলেবাসে এক্সামগুলো নিচ্ছি, ঠিক আছে। শর্ট সিলেবাসটাকে আমরা গুরুত্ব বেশি দিচ্ছি, এরপরে শর্ট সিলেবাস আমরা শেষ করে দেন আমরা ফুল সিলেবাসের এক্সামগুলো চালু করব, ঠিক আছে। তো আগে আমরা তোমাদের জন্য শর্ট সিলেবাসটা শেষ করে ফেলতেছি, তারপরে ফুল সিলেবাসে আগাচ্ছি। তো তোমাদের উচিত হবে তোমরা শর্ট সিলেবাসটা খুব ভালো মতো শেষ করো, একদম ফ্রাই করে ফেলো, ঠিক আছে? তারপরে তোমরা শর্টের বাইরে কিছু স্পেসিফিক চ্যাপ্টার পড়ো, একটা বা দুইটা করে চ্যাপ্টার পড়ো এবং যেগুলো থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? কারণ তোমার চান্স পাইতে তো নব্বই পাইতে হবে না, তাই না? চান্স কত বলো তো, সত্তর পঁচাত্তর এরকম মার্ক তুলতে পারলে, এবং জিপিএতে তোমার যদি ফুল মার্ক থাকে যেমন বিশে বিশ, তাহলে দেখো পঁচানব্বই প্লাস বা নব্বই প্লাস এরকম থাকলে তোমার কিন্তু একটা সিট হয়ে যাবে, ঠিক আছে? একটা ভালো একটা সিট হয়ে যাবে। তো যাদের জিপিএ মার্ক ফুল আছে তারা চাইলে শর্ট সিলেবাস পড়েও ভালো একটা সাবজেক্ট পাবা। আর যাদের জিপিএ মার্ক কম আছে, যাদের জিপিএ মার্ক অর্থাৎ যাদের জিপিএ মার্ক, এই যে মেরিট কিন্তু জিপিএ মার্কের উপর নির্ধারিত হয়, বিশ মার্ক আছে এবং পরীক্ষা একশো, টোটাল একশো বিশ মার্কে মেরিট হবে। তো জিপিএ মার্ক যাদের বিশের থেকে কম, যাদের জিপিএ মার্ক বিশের থেকে কম, তাদের জন্য কিন্তু শর্ট সিলেবাস পড়াটা একটু রিস্ক হয়ে যাবে, তাদের জন্য শর্ট সিলেবাস পড়া রিস্ক হয়ে যাবে। দেখো তুমি বিগত বছরে দেখছো যে কম প্রশ্ন আসছে, এই বছর তো বেশি আসতে পারে, এর কোনো গ্যারান্টি নাই। তো তুমি যদি রিস্ক এড়াতে চাও, যাদের জিপিএ মার্কটা কম বিশের নিচে, তারা কিন্তু অবশ্যই ফুল সিলেবাসটা দেখতে হবে। এবং ফুল সিলেবাসের সবগুলো দেখার দরকার নেই, ওই যে বললাম যেগুলো থেকে প্রশ্ন আসছে ওগুলা থেকে ঘুরে ফিরে আসবে, ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো দেখো, তাহলে মোটামুটি তুমি কিন্তু ফুল সিলেবাস থেকে আসলে প্রশ্ন অ্যান্সার করে আসতে পারবা। তো তুমি জাস্ট শর্ট সিলেবাসটা একশো পার্সেন্ট প্রিপারেশন নাও, ঠিক আছে? একশো পার্সেন্ট প্রিপারেশন নাও, আর কিছু সময় রেখে বিগত বছরে যেগুলো আসছে শর্টের বাইরে থেকে ওগুলোর বিগত সালের প্রশ্নগুলো এবং ওই টপিকগুলো ভালো মতো সলভ করো, তাহলে মোটামুটি তুমি বুঝে যাবা যে কেমন প্রশ্ন আসে বা আসলেও তুমি অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে? তো এই ছিল মূলত এই বিষয়ে কথাবার্তা। তো আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমরা কমিটে যারা পরীক্ষা দিবা তাদের জন্য এক্সাম ব্যাচটা কিন্তু চলছে অলরেডি, পনেরো পঁচিশ তারিখ থেকে আমাদের কিন্তু এক্সাম শুরু হয়ে গেছে। তো তোমাদের দুইটা এক্সাম হয়ে গেছে, আজকে তিন নম্বর এক্সামটা হবে। তো যারা এনরোল করবে এখন তারাও কিন্তু পূর্বের এক্সামগুলো দিতে পারবা, ঠিক আছে? এক্সাম ফি কত? মাত্র দুইশো পঞ্চাশ টাকায় তোমরা কিন্তু আমাদের টোটাল এই এক্সাম ব্যাচের প্যাকেজটা পেয়ে যাচ্ছ। তো এটা কিন্তু একদম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত হবে এক্সাম, এখন থেকে শুরু করে, এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু চট্টগ্রাম স্ট্যান্ডার্ড, অর্থাৎ চট্টগ্রামে যেমন টাইপের প্রশ্ন আসে থাকে বেশি, সেই টাইপের প্রশ্ন আমরা কিন্তু এখানে দিচ্ছি। এবং এখানে তুমি শর্ট এবং ফুল দুইটাই কিন্তু এক্সাম পাবা, ঠিক আছে? শর্ট এবং ফুল সিলেবাস দুইটাই কিন্তু আমরা এক্সাম নিব। তো শর্ট সিলেবাসটাকে আমরা বেশি গুরুত্ব দিয়ে আমরা ফুল সিলেবাসের এক্সামটা নেব, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমাদের এক্সামগুলো হবে অধ্যায়ভিত্তিক, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্ট। তো সবগুলো এক্সাম তোমরা কিন্তু এখানে পেয়ে যাবো প্রত্যেকটা বিষয়ের, শুধুমাত্র ম্যাথ না, math, physics, chemistry, biology, Bangla, English সহ তোমরা কিন্তু সবগুলো এখানে এক্সাম পেয়ে যাবা, ঠিক আছে? যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, একটা রুটিনের মধ্যে প্রিপারেশন নিতে চাও, একটা গোছালো প্রিপারেশন চাও, তারা চাইলে আমাদের এক্সাম ব্যাচটা এনরোল করতে পারো। এটা তোমাকে গোছালো প্রিপারেশন নিতে অনেকটা হেল্প করবে, ঠিক আছে? তো তোমাদের যদি আর কোনো প্রশ্ন জানার থাকে সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবা, আমরা সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর পরবর্তী ভিডিওতে এটা নিয়ে আলোচনা করা হবে। তো ততক্ষণ সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।